একদম 5 নম্বর কারণ যেটা রয়েছে আমাদের দেশে, এটা একটা বিষয় যে আমরা যোগ্যতা বলতে সাধারণত আমরা ডিগ্রিকে মানে আমাদের কাগজে ডিগ্রি, মানে কাগজে ডিগ্রি সে অর্জন করেছে, অবশ্যই সেটার একটা যৌক্তিকতা বা একটা গুরুত্ব বা একটা রয়েছে। কিন্তু পাশাপাশি আমাদের যত দিন যেতে থাকছে এই যে কাগজে ডিগ্রি বা কাগজে যোগ্যতার যে বাস্তবিকতা, তো সেটা কমে যাচ্ছে ধীরে ধীরে। একটা স্কিলফুল পারসন আমাদের অভাব রয়েছে, স্কিলফুল পারসন হতে পারছে না, স্কিল আসছে না, মানে স্কিল নিয়ে কোনো নতুন হোক, মানে কোনো স্কিলফুল পারসন তারা থাকছেন না, মানে স্কিল হচ্ছেন না, তারা শুধু বলছেন আমি একটা ডিগ্রি অর্জন করেছি। তো এই শুধু ডিগ্রি এবং ল্যাক অফ স্কিলসের একটা বড় কারণ কিন্তু চাকরি না পাওয়ার বা চাকরি না হওয়ার বা চাকরি না থাকার।